কারা এবং কখন নতুন বই পাবে, অর্থাৎ তোমরা বা শিক্ষার্থীদের অভিভাবকরা আপনার সন্তানের বই কারা কবে পাবেন সে প্রসঙ্গে কথা বলবো। সর্বশেষ নতুন যে আপডেট রয়েছে সেগুলো নিয়ে কথা বলছি। মূলত এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সবাইকে একসাথে বই তারা দিতে পারছে না, সরকার থেকে এমন সিদ্ধান্ত এসেছে। এবং সর্বশেষ আমরা বিভিন্ন স্কুল কলেজে, স্কুলে বিশেষ করে এবং প্রাথমিক বিদ্যালয়ে খোঁজখবর নিয়েছি, যে আপডেট পেয়েছি সেখানে বই এসেছে কিনা উপজেলায় বা জেলায় কি বলছে সেটা নিয়ে কথা বলবো। এবং এই বইগুলো শিক্ষার্থীরা কবে নাগাদ পাবে এবং বই পাওয়ার সহজ উপায়গুলো কী কী সেগুলো আমরা বলে দিচ্ছি। একটা কথা বলে রাখি যে শিক্ষার্থীদের নতুন বইয়ের একটা আনন্দ ছিল 1 জানুয়ারি। হ্যাঁ, এই 1 জানুয়ারি বই উৎসব হতো, কিন্তু এবছর হচ্ছে না। এটা খুবই খারাপ লাগে একটা ব্যাপার। কিন্তু এটা শুনলে আপনারা খুশি হবেন, প্রতি বছর এই 1 জানুয়ারি বই উৎসবের নামে যে সকল দায়িত্বরত ব্যক্তিবর্গ ছিল কোটি কোটি টাকা হাতিয়ে নিত বা দুর্নীতি করতো। যেহেতু এবছর সেগুলো হচ্ছে না, হয়তোবা শিক্ষার্থীদের কষ্ট হবে, যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, বইয়ের অনেক অধ্যায় পরিবর্তন হয়েছে, পুরাতন বইগুলো একদমই চলবে না, নতুন বইগুলোতে নতুন অধ্যায়গুলো বিশেষ করে বাংলা, ইংরেজি, আইসিটি কয়েকটা জায়গায় অনেক বেশি পরিবর্তন এসেছে। তাই নতুন বইয়ের অপেক্ষা তো অবশ্যই দীর্ঘ হচ্ছে। এই জায়গায় কবে নতুন বই প্রদান করবে? প্রথমত আগে আমি প্রাথমিক বিদ্যালয়ের ব্যাপারটা ক্লোজ করি। প্রাথমিক মাধ্যমিক দুইটা আলাদা আলাদা সেক্টর হয়ে গেছে এই মুহূর্তে। প্রাথমিক বিদ্যালয় প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর সবার বই অলমোস্ট রেডি। জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে পৌঁছে গেছে বই এবং স্কুলও পৌঁছে যাবে। প্রাথমিকের শিক্ষার্থীরা জানুয়ারিতে তাদের বই পাচ্ছে। জানুয়ারিতে হয়তো বা কোনো কোনো জায়গায় একটা একটা দিবে বা দুই দুই পিস করে শিক্ষার্থীদেরকে বই দিবে, বাট ওভারঅল জানুয়ারির মধ্যে প্রাথমিকের সব শিক্ষার্থী হাতে বই পেয়ে যাবে। প্রাথমিকে প্রায় 10 কোটি বই তৈরি করা হয়েছে। প্রাথমিকের বইয়ের সংখ্যা কিন্তু কম, প্রথম দ্বিতীয় শ্রেণীতে মাত্র 3টা বই আর পরেরগুলো মাত্র 6টা বই। সেক্ষেত্রে ওদের 10 কোটি বই মানে অনেক স্টুডেন্ট, কিন্তু বইয়ের সংখ্যা কম হওয়ার কারণে ওদের বইগুলো সবার আগে দিচ্ছে। এবার আসি মাধ্যমিক নিয়ে কথা বলতে। প্রাথমিকের বই নিয়ে কোনো টেনশন করার কিছু নেই, হয়তোবা প্রথম দিন সবাই বই পাবে না, 1-2 পিস দিতে পারে 1 জানুয়ারি বা 2 জানুয়ারি বা এক সপ্তাহ, আস্তে আস্তে জানুয়ারিতে সবাই বই পেয়ে যাবে। আর মাধ্যমিক নিয়ে যদি কথা বলি, মাধ্যমিকে প্রথম শ্রেণী থেকে মানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণীর শিক্ষার্থীদের বই এক প্রকার বলা যায় যে হচ্ছেই না তৈরি। বিশেষ করে বাংলা, ইংরেজি, গণিত এই 3টা বই শিক্ষার্থীরা পাবে বলে তারা জানিয়েছে। এই 3টা বইয়ের প্রায় 5 কোটি অর্ডার কমপ্লিট করেছে। বাট বাকি যে বইগুলো রয়েছে প্রায় 25 কোটি, মানে মাধ্যমিকে প্রায় 30 কোটি বইয়ের কথা বলা হয়েছে, যেখানে 25 কোটি বই এবং তার মধ্যে অনেকগুলো বিষয় যেমন ইংরেজি, সরি ধর্ম, মানে চারুকলা বা এরকম যে বইগুলো রয়েছে যেগুলো একটু কম গুরুত্বপূর্ণ, সেই বইগুলো নিয়ে এখন টেন্ডারই হয়নি বা সেগুলো নিয়ে এখনও অত বেশি তোড়জোড় না। মূলত মূল বইগুলো নিয়ে বেশি কথা বলা হচ্ছে। এবং এখানে জানুয়ারি মাসের দিকে তারা বাংলা, ইংরেজি, গণিত এই তিনটে বই সকল শিক্ষার্থী পাবে। তবে শিক্ষার্থীকে আমরা জানিয়ে রাখছি, জাতীয় শিক্ষাক্রমের ওয়েবসাইট থেকে কিন্তু এই বইগুলো ডাউনলোড করা যায়। আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। এক্ষেত্রে সরাসরি তোমরা হাতে বই না পেলেও অভিভাবকদেরকেও বলছি, আপনারা যদি হাতে বই না পান আপনারা কিন্তু অনলাইন থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে প্রত্যেকটা শ্রেণীর বই আছে। আপনি ষষ্ঠ শ্রেণীর বই ডাউনলোড করবেন, ষষ্ঠ শ্রেণীর বইয়ের উপরে ক্লিক করবেন, এখান থেকে ডাউনলোড হয়ে যাবে বই। আপনি এখানে ক্লিক করবেন, বই ডাউনলোড হয়ে যাবে। মূলত এটা হচ্ছে আগের বইটা, কিন্তু যখন এই নতুন বই প্রকাশ করবে তখন আমরা জানিয়ে দিব বা এখানে আপডেট করে দিব লিঙ্কগুলো। এখান থেকে আপনারা প্রত্যেকটা বই ডাউনলোড করে নেবেন। ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম সব শ্রেণীর বই আমরা এখানে লিখে রেখেছি, দিয়ে রেখেছি লিঙ্কগুলো। এবং আপডেট যখন হবেন, যদি বই পরিবর্তন হয়, সেই বই পরিবর্তনকৃত বইগুলো আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তবে সশরীরে কবে পাবেন এই প্রসঙ্গ নিয়ে যদি কথা বলি, এখন এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে। কেউ বলছে জানুয়ারির 20 তারিখের মধ্যে অধিকাংশ বই দিবে, কেউ বলছে মার্চ এপ্রিল পর্যন্ত লেগে যাবে, মানে ঈদের কথা বলছে তারা, যে ঈদের পরে হয়তোবা পরীক্ষার বই আসতে পারে। ঈদের পরে কিন্তু প্রথম বার্ষিক পরীক্ষা অলরেডি অনেক স্কুলে হয়ে যাবে। তো ক্ষেত্রে বই নিয়ে তো একটা সংশয় রয়েছে, বাট যতটুকু ধারণা করা যাচ্ছে যে মেইন বইগুলো জানুয়ারিতেই তারা দিবে। কিছু কিছু ক্ষেত্রে বই ফেব্রুয়ারি পর্যন্ত যেতে পারে। তবে এখানে যদি স্কুল থেকে স্বজনপ্রীততা না করে, কোনো ঝামেলা না করে, তাহলে জানুয়ারির ফার্স্ট উইকে বা জানুয়ারিতেই তারা প্রথম যে তিনটি বই বাংলা, ইংরেজি, গণিতকে বেশি গুরুত্ব দিচ্ছে, সেই বইগুলো তারা দিতে পারবে। যদি আর হচ্ছে আর বাকি বিষয়গুলো হয়তো বা ক্লাসের রোল অনুযায়ী তারা চেষ্টা করবে দেওয়ার। এখন পর্যন্ত কোনো স্কুলে, কোনো মাধ্যমিক বিদ্যালয়ে তেমন কোনো গুরুত্ব সহকারে বই পাঠানো হয়নি। কারণ বই পাঠানোর ক্ষেত্রে বই যে মালিক বা ছাপা প্রকাশনী, তারা বলছে যে অন্ততপক্ষে এক সপ্তাহ আগে থেকে এই বিষয়গুলো নিয়ে কাজ করে। মূলত জাতীয় শিক্ষাক্রম যারা কিনা এই বই তৈরি করে, তারা গত 2 দিন ধরে কাজ করছে। তারা প্রথমে জেলায় বই পাঠাইছে, জেলায় থেকে সেগুলো উপজেলা পর্যায়ে পাঠাইছে। এখন 1-2 দিনের মধ্যে কিভাবে সম্ভব হবে এই পুরো বিশাল একটা বইয়ের প্রায় 10-15 কোটি বই যদি বলিও, সেটা ডিস্ট্রিবিউট করা অনেকটা টাফ হয়ে যায়। এখন দেখা যাক, এটা দেখা যায় যানবাহন, গাড়ি ঘোড়ার ব্যাপার রয়েছে, এক জায়গা থেকে এক জায়গায় যাওয়া, তারপর আবার সেটা নিয়ে আসা। বাট নর্মালি যেহেতু বার্ষিক পরীক্ষার ফলাফল দিচ্ছে, এক্ষেত্রে অনলাইন থেকে বইগুলো ডাউনলোড করতে বলবো। আমি প্রথম শ্রেণীর শিক্ষার্থীদের বইয়ের তালিকাও লিঙ্ক দিয়ে রাখবো। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত যারা বই পাবে না তারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। আর যারা 6, 7, 8, 9 রয়েছে, 10 রয়েছে, তারা এখান থেকে বইগুলো ডাউনলোড করবে। আমি দুইটা পোস্টার লিঙ্ক দিয়ে দেবো, আমাদের shovonstudy.com থেকে আপনারা বইগুলো ডাউনলোড করতে পারবেন। এক্ষেত্রে এক্সট্রা দুশ্চিন্তা করার কিছু নাই। তবে একটা কথা বলবো যে যদি কোনো কারণে বই না পান, সেক্ষেত্রে অনলাইন বইটাকে আপনাদের পড়াশোনার ক্ষেত্রে একটু গুরুত্ব সহকারে দেখতে হবে, নিজেদের মোবাইল ফোনে বা কম্পিউটার সেভাবে ব্যবহার করতে হবে। সেম বই জাস্ট একটা অনলাইনে পাচ্ছেন, একটা অফলাইনে পাচ্ছেন। অফলাইনে বই একটা গন্ধ থাকে, একটা ভার থাকে, পড়ালেখার একটা মজা থাকে। অনলাইন বইতে হয়তো বা সেটা কম থাকবে। যেহেতু তথ্য এক, সেক্ষেত্রে সেটাকে কাজে লাগাতে হবে যদি বই নাও আসে বা বই পেতে দেরি হয়। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।